এই কুমড়ো বড়ি দেওয়ার প্রত্যেকটা কাজই অনেক বেশি ঝামেলার আর কষ্টের। এই কুমড়োগুলো সব কুচি কুচি করে ফেলতে হবে, তারপর ডাল পরিষ্কার করতে হবে। আর আজকে সারা রাত এই ডালটা ভিজিয়ে রাখবো, কালকে সকালে এই ডালগুলো কুটতে হবে আবার মেশিনে। তো যাই হোক, ডাল ভেজানো তো শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে যে এই কুমড়োটা কেটে রেখেছিলাম সেগুলোকে কুচি কুচি করতে হবে। তবে তার আগে কুমড়োগুলোকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, আপনারা যারা এই কুমড়ো বড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার বিজনেস পেজ থেকে নিতে পারবেন। তো এখন কুমড়োগুলোকে কুচি কুচি করার জন্য একটা প্লেট আমরা এভাবে ছিদ্র করে নিয়েছি। এই প্লেটগুলো গ্রামের ম্যাক্সিমাম বাড়িতেই থাকে, মানে যাদের বাড়িতে বিশেষ করে কুমড়ো বড়ি দেওয়া হয় প্রত্যেক বছরে। এই কাজগুলো খুব সাবধানতা অবলম্বন করে করতে হয়, না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর হাত তো ব্যথা হয়ই। আমি বুঝি না যত মজার মজার খাওয়ার জিনিস আছে সবগুলো বানাতে এত কেন কষ্ট হয়। দেখেন কি পরিমাণ কুচি হয়েছে, আর এই কুমড়ো থেকে সব পানিগুলো ভালোভাবে চিপে ফেলে দিতে হবে। এই যে আমরা টিউবওয়েলের সাথে এভাবেই একটা কাপড় বেঁধে সেটার মধ্যে এই কুমড়োগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে চিপে নিব। তো আজকের প্রসেসিং এবং ভিডিও এই পর্যন্তই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।